What the hell, এটা কি করলি তুই? আরে দারোয়ানের বাচ্চা, তোর কত বড় সাহস, তুই ম্যামের গায়ে পানি দিচ্ছিস আবার ম্যামের গায়ে হাত তুলছিস, তোর সাহস তো কম না।
তুই আমার কি করবি? হ্যাঁ হ্যাঁ, তোর ম্যাডামের গায়ে আমি হাত তুলছি, দরকার পড়লে আরো তুলব। কি করবি তুই? আমার কিচ্ছু করতে পারবি না।
ম্যাম আপনার সাথে বেয়াদবি করছে, আপনার গায়ে হাত তুলছে, আপনি এখন পর্যন্ত ওকে কিছু বলছেন না। ম্যাম আপনি শুধু আমাকে একবার অনুমতি দেন, তারপর দেখেন এই দারোয়ানের বাচ্চাটাকে আমি মারতে মারতে অফিস থেকে বের করে দেবো।
এই 2 টাকার কর্মচারী, এই জায়গায় আমি আমার নিজের যোগ্যতায় চাকরি করতেছি, কারো বাপের সুপারিশে চাকরি করতেছি না। তোরা আমারে কি করবি? হ্যাঁ, আমার এই অফিস থেকে তোরা কেমনে বের করবি? কেউ কিচ্ছু করতে পারবি না, কইছি না, যা করার কর।
এই তোর এত বড় সাহস, হ্যাঁ? একই আমার মুখের উপর পানি মারলি, তারপরে দুই দুটো থাপ্পড় মারলি, আবার এত জবান নাড়াইতেছিস। হ্যাঁ, তুই জানিস না আমি চাইলে কি করতে পারি তোর সাথে?
ও আচ্ছা, বুঝতে পারছি, দুইটা থাপ্পড় দিছি হয় নাই, তাই না?
ম্যাম আপনি দারোয়ানের বাচ্চাটাকে কিছু বলছেন না, তখন থেকে আপনি শুধু শুনে যাচ্ছেন আর মার খেয়ে যাচ্ছেন। ম্যাম আপনি দারোয়ানের বাচ্চাটাকে এক্ষুনি ঘাট ধরে এখান থেকে বের করে দেন।
তুই তুই এত লিমিট ক্রস করে ফেলছিস। দাঁড়া দাঁড়া, আমি তোর অবস্থা কি করতে চাই। তুমি যাও, তুমি গিয়ে এখন টার্মিনেশন লেটার নিয়ে এসো, তারপর আমি আজকে ওকে দেখাবো ওর কি হাল আমি করি।
Okay ma'am.
যা যা, কি করবি কর, যা। ম্যাডাম, ম্যাডাম আমি আপনার কাছে হাত জোর করে ক্ষমা চাইতেছি ম্যাডাম। ম্যাডাম আমার ভুল হয়ে গেছে ম্যাডাম, আপনি আমার কথা শুনেন।
কি মাপ চাইতেছিস? হ্যাঁ, মাত্র আমার গায়ে পানি মারলে, আমাকে থাপ্পড় মারলে, মাপ চাইতেছিস, নাটক করতেছিস আমার সাথে?
ম্যাডাম দেখেন, আমি যা করছি আমি আপনার ভালোর জন্য করছি ম্যাডাম, আপনি আমার কথাটা আগে শোনেন।
এই কি শুনবো, কি শুনবো তোর কথা? হ্যাঁ, তুই তোর বসের গায়ে থাপ্পড় মারলি, পানি মারলি, আবার এটা বলতেছিস এটা ভালোর জন্য করলি?
ম্যাডাম দেখেন, আপনি কেন বুঝতে পারতেছেন না, আমি আপনার জীবন বাঁচানোর জন্য করছি। এই যে যেই পানিটা আমি ফালা দিচ্ছি আপনার মুখে মারছি, এই পানিটার ভিতরে বিষ মিশানো ছিল, আর এই বিষ মিশাইছে সামিয়া ম্যাডাম। ম্যাডাম রে বিষ খাওয়ানোর জন্য পানির ভিতরে বিষ মিশাইতেছে। না না, এইটা তো হইতে দেওয়া যাবে না, উনি যা চাইতেছে এটা হইতে দেওয়া যাবে না।
কি রেডি তো?
একদম বিষটা ভালোভাবে মিশিয়ে দিয়েছি, এবার তোমার প্ল্যান সাকসেস হবেই।
বাট এটা যদি কেউ দেখে ফেলে তাহলে তো অনেক প্রবলেম হয়ে যাবে।
আর কে দেখবে? তোমাকে যেভাবে যেভাবে বলেছি ঠিক সেভাবে তুমি কাজটা করবে, দেখবে তুমি সাকসেস হবে। দেখা যাবে যে রাজ কারা করে।
ঠিক আছে।
কি? আমার অ্যাসিস্ট্যান্ট আমাকে আমাকে শেষ করার জন্য পানিতে বিষ মিশিয়েছে? মানে এটা তুই বলবি আমি এটা বিশ্বাস করব?
ম্যাডাম আপনি যে কেন বিশ্বাস করতেছেন না আমি তো বুঝতে পারতেছি না। ম্যাডাম আপনি আমার কথাটা বিশ্বাস করেন। আচ্ছা ঠিক আছে, আপনি তো বিশ্বাস করতেছেন না, আপনি এক কাম করেন, আপনার অ্যাসিস্ট্যান্ট যখন এই জায়গায় আইবো আপনি খালি আপনার অ্যাসিস্ট্যান্টে কইবেন যে এই অবশিষ্ট পানিটা খাইতে, দেখবেন উনি খাইবো না।
ম্যাম এই নিন ফাইল।
সবকিছু ঠিকঠাক আছে তো?
জি ম্যাম, সবকিছু ঠিকঠাক আছে।
কিন্তু নামটা তো এখানে ভুল আছে।
কেন ম্যাম? আমি তো একদম ঠিক নামই দিয়েছি।
নামটা তো আলিফ হবে না, নামটা তো হবে মিস সামিয়া।
মানে কি ম্যাম?
কারণ তোমার নাম হবে এর জন্য, কারণ তুমি আমাকে মারার চেষ্টা করেছো।
ম্যাম আপনি এসব কি বলছেন? আপনার সাথে বেয়াদবি করলো, আপনার গায়ে হাত তুলছে, আপনার মুখে পানি দিচ্ছে, আপনি ওকে না বের করে দিয়ে আমার কথা বলছেন? মানে ম্যাম আমি কিছু বুঝতে পারলাম না।
তাই না? মানে তুমি কিছু করো না, ওকে ফাইন, ঠিক আছে। তাহলে এক কাজ করো, এই যে বোতলে যে অবশিষ্ট পানি আছে পানিটা খাও। খাও।
না, আমি এ পানি খেতে পারবো।
কেন খেতে পারবে না? সমস্যা কোথায়? খাও না, খাও, পানিটা খাও।
আমি পানিটা খেতে পারবো না, পানিতে বিষ আছে। আমার পরে যারা এসেছে আপনি তাদের কয়েকদিন পর পরে প্রমোশন দিয়েছেন। আমার চাকরি করা 5 বছর হয়ে গেল, তারপরে আপনি আমাকে কোনো প্রমোশন দেন নাই। এই জন্য আমি এই কাজটা করতে বাধ্য হয়েছি, যাতে আপনি আমার প্রমোশনটা করানোর আগে আপনি এখান থেকে সরে যান আর আপনার জায়গাটা আমি নিতে পারি।
কি? তার মানে ও আমাকে যা কিছু বলছে সব সত্যি? হ্যাঁ, তুই আমাকে মারার চেষ্টা করলি? এই, তুই আমার অ্যাসিস্ট্যান্ট ছিলি, তোকে আমি কতটা ভরসা করতাম, বিশ্বাস করতাম, আর তুই কি না আমার সাথে এত বড় বিশ্বাসঘাতকতা করতে চাইলি? হ্যাঁ? তাও কিসের জন্য? সামান্য একটা পোস্টের জন্য, হ্যাঁ, প্রমোশনের জন্য। এত বড় নিমক হারামি আমার সাথে কিভাবে করলি তুই? হ্যাঁ, আর একটা কথা, তুই যার জন্য এত বড় একটা নিকৃষ্ট কাজ করতে চাইলি না, তোর প্রমোশন না আমি করে দিয়েছিলাম, আর দুদিন পরেই এইটা আমি তোকে সারপ্রাইজ দিব ভেবেছিলাম, বাট তুই এটার যোগ্যই না। আর এই যে আমার সামনে থেকে এক্ষুনি সরে যা, এক্ষুনি বলছি।
ম্যাম প্লিজ আপনি আমাকে ক্ষমা করে দেন, আমি অনেক বড় ভুল করে ফেলেছি।
কি আবার তুই আমার কাছে মাফ চাইতেছিস? কোন মুখে রে? হ্যাঁ, তুই আমার সাথে এরকম একটা কাজ করতে চাইলি, তুই আমাকে মারার চেষ্টা করলি, আবার তুই আমার কাছে ক্ষমা চাইতেছিস? তুই ভাবছিস কি হ্যাঁ আমি তোকে ক্ষমা করে দিব? কোনোদিন না, তোকে আমি তো হাজতে দিব মানে দিব। এখন আমার চোখের সামনে থেকে যা, যা।
ম্যাডাম ম্যাডাম আমি ভুল করে ফেলাইছি, অন্যায় করছি, আমি আপনার লগে বেয়াদবি করছি ম্যাডাম। আপনি আমার চাকরিটা নিয়েন না ম্যাডাম, আমার চাকরির থেকে বাইর করে দিয়েন না, আমি তাহলে রাস্তায় নাই মাঝামো ম্যাডাম, আপনার কাছে হাত জোর করছি।
আরে কি বলতেছো তুমি? আমি তোমাকে চাকরি থেকে কেন বের করবো? আর তোমাকে তোমার ধন্যবাদ দেওয়া উচিত, কারণ তোমার জন্য আজকে আমি বেঁচে আছি, না হলে আমার সাথে আজকে কি হয়ে যেত আমি নিজেও জানি না। যাকে আমি এত ভরসা করলাম, বিশ্বাস করলাম, আর আমার সাথে, যাই হোক তুমি টেনশন করো না, তোমার সাথে আমি কিছুই করবো না। আর thank you very much আমার জীবনটা বাঁচানোর জন্য। আমি এখন আসি তাহলে।